হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. ঢালিউড কুইন অপু বিশ্বাসের সন্তান আবরাম খান জয়ের জন্মদিনকে ঘিরে জয় যে কতগুলো কেক কেটেছে তার কোনো হিসাবই নেই। ঢালিউড কুইন অপু বিশ্বাসের এবি ক্যাফেতে ছিল বিশাল পার্টি, বিশাল আয়োজন। ক্যাফের সবাই অনেক মজা করে জয়কে নিয়ে কেক কেটেছে। অপু বিশ্বাস, জয় এবং ক্যাফের সবাই। এছাড়া তার শুটিংয়ের যে সমস্ত বন্ধুরা, ভাইরা তার সঙ্গে থাকেন, কোরিওগ্রাফার, তারাও জয়কে নিয়ে অনেক মজা করেছে, অনেকগুলো কেক কেটেছে। এছাড়া ডায়মন্ড ওয়ার্ল্ডের ঢালিউড কুইন অপু বিশ্বাস ডায়মন্ড ওয়ার্ল্ডের ব্র্যান্ড প্রমোটর, যার ফলে ডায়মন্ড ওয়ার্ল্ডও অপু বিশ্বাসকে নিয়ে জয়কে হ্যাপি বার্থডে জয় লিখে কেক কেটেছে। জয়কে নিয়ে দেশ বিদেশে বেশ আনন্দ এবং উদ্দীপনা এবং পরিবার সব কিছু মিলিয়ে এবারে জয়ের জন্মদিনটা ছিল অনেক বেশি আনন্দের এবং আকর্ষণীয়। যত জন্মদিন গেছে তার চাইতে এবারের জন্মদিনটা এক্সেপশনাল। জয়কে বিভিন্ন সময় বিভিন্ন পোশাকে বিভিন্ন ড্রেসে দেখা গেছে এবং অনেক মজা করতে দেখা গেছে। তারপরে যে ব্যাপারটা সেটা হচ্ছে সাকিব পরিবারের সবাই অপুর বাসায় এসে সারপ্রাইজ দিয়েছে অপুকে এবং জয়কে। এই ব্যাপারটা ছিল সবচাইতে বেশি আনন্দের। অপু বিশ্বাস বলেন জয় খুব খুশি হয়েছে তার আত্মীয় স্বজনদেরকে সবাইকে একসঙ্গে পেয়ে। কাজিনরাও অনেক মজা করেছে জয়কে নিয়ে। এবারের জন্মদিনটা অবশ্যই জয়ের জন্য খুব স্পেশাল ছিল এবং আমার কাছেও খুব বেশি ভালো লেগেছে জয়কে নিয়ে এত মজা করতে। সবচাইতে বড় কথা, দেশ বিদেশের অনেকেই ভিডিও করে ভিডিও বার্তা দিয়েছে এবং জয়কে শুভেচ্ছা জানিয়েছে। জয় এখন পড়তে পারে ভিডিওগুলো এবং কথাগুলো শুনতে পারে, বুঝতে পারে অনেক কিছু। এবং হ্যাপি বার্থডে কারা কারা উইশ করেছে, কি বলে উইশ করেছে, কে কে কবিতা লিখেছে, কে কে গান করেছে, সব কিছু জয় বসে বসে দেখেছে এবং অনেক আনন্দ পেয়েছে। সে বলে আমার এবারের জন্মদিন অনেক বেশি স্পেশাল। আমিও ওকে বলেছি হ্যাঁ এবার তুমি একটু বড় হয়েছো, সবাই তোমাকে সেজন্য অনেক বেশি ভালোবাসা দিয়েছে। আশা করছি তুমি সবাই তোমাকে যতটা ভালোবাসা দিয়েছে তুমি বড় হয়ে সবাইকে সেই ভালোবাসাটা ফিরিয়ে দিতে পারবে, এমন মানুষ হয়ে ওঠো, এই দোয়া করি মম তোমার জন্যে। এই যে এটা হচ্ছে ডায়মন্ড ওয়ার্ল্ড থেকে জয়ের জন্য শুভকামনা জানিয়ে হ্যাপি বার্থডে জয় লেখা কেক, যেটা অপু বিশ্বাস কেটেছে সেখানে। আমরা জানি যে অপু ছেলে জয়কে কতটা ভালোবাসে এবং অপু শাকিব খানের বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাই উইশ করেছে জয়কে। জয় বলে আমার কাছে অবশ্যই অনেক স্পেশাল ছিল আজকের দিনটা, আমার কাছে অনেক ভালো লেগেছে, আমি বুঝতেই পারিনি সবাই আমাকে এতটা ভালোবাসা দেবে। আসলে বন্ধুরা, ছোট্ট মানুষ, ওরা আসলে জন্মদিনে আনন্দ উপভোগ করে, ওরা অনেক কিছু বোঝে। এবং সবচাইতে ভালো লেগেছে তার দাদা দাদি, ফুপ্পা ফুপ্পু সবার কাছ থেকে গিফট পাওয়াটা। বন্ধুরা, আমরাও চাই জয় এরকম আনন্দেই থাকুক সবসময়, ওর দিনগুলো সব ভালো কাটুক এবং অপু বিশ্বাস কাজে ফিরুক, আবার নিজের কাজে মন দিক, এটাই আমাদের চাওয়া। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন এবং কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি ভালো লাগলে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ আবারও সবাইকে। আর আবার পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন কেন ভালো লেগেছে আর ভালো না লাগলে কেন লাগেনি সেটাও জানাবেন।